কল্পনা করুন এমন এক সৈকত যেখানে পাহাড় আর সমুদ্র মিতালি করে। ইন্দোনেশিয়ার ল্যাম্পুং প্রদেশের লুকানো স্বর্গ মিনং রুয়া বিচ। এখানে নীল দিগন্ত এসে মিশেছে স্নিগ্ধ বালুকণায়, ঢেউয়ের শব্দে যেন মিশে আছে এক প্রশান্তির সুর। প্রকৃতির এই শান্ত রূপ আপনাকে নিয়ে যাবে এক অন্য ভুবনে। ব্যাগ গুছিয়ে বেরিয়ে পড়ুন এক রোমাঞ্চকর অভিযানের খোঁজে। আমরা এখন দাঁড়িয়ে আছি ইন্দোনেশিয়ার মিনং রুয়া সৈকতে। শুধু বালু আর জল নয়, এখানে রয়েছে রহস্যময় সামুদ্রিক গুহা আর পাহাড়ের কোল ঘেঁষা স্বচ্ছ জলরাশি। ইন্দোনেশিয়ার এই অজানা সৌন্দর্য কি আপনার বাকেট লিস্টে আছে? ইন্দোনেশিয়ার সৌন্দর্য মানে কি শুধুই বালি? একদমই না। পরিচিত সব জায়গায় বাইরে ল্যাম্পুংয়ের এই মিনং রুয়া বিচ আপনাকে মুগ্ধ করতে বাধ্য। পাহাড়, সমুদ্র আর সবুজের এমন মেলবন্ধন সচরাচর দেখা যায় না। প্রকৃতির এই আদিম রূপ দেখতে হলে আপনাকে আসতেই হবে এখানে।